ইটের গাঁথনিতে ছাদ করা বাড়ি অনেকটা ঝুঁকিপূর্ণ, তাই কিভাবে ইটের গাঁথনির উপর ছাদ তৈরি করবেন আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি, এখানে বারোটি পিলার দিয়ে এই বাড়িটি সাজানো হয়েছে, ইটের গাঁথনি এরপর করা হয়েছে। আমরা যে ইটের গাঁথনিগুলি করা হয়েছে এর মাঝখানে যে কিছু পিলার রয়েছে, এই পিলারগুলিতে আমরা দশ এম এম রড দিয়েছি এবং একটি সিঁড়ি ঘর করা হয়েছে। এভাবে আপনারা যদি বাড়ি করেন তাহলে অনেকটা আরসিসি ফাউন্ডেশন এর শক্তি পাবেন। তার কারণ হলো ইটের গাঁথনিতে ছাদ করার ফলে প্রায় অধিকাংশ বাড়িতেই ক্র্যাক আসে। তাই এই ক্র্যাক যাতে না আসে তার জন্য নিচে থেকেই শর্ট পিলার এবং দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি গ্রেড বিম করে দেওয়ার পর আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি একটি নয় ফিট সাড়ে নয় ফিট হাইটে একটি পিলার করার পর ইটের গাঁথনির কাজ সম্পূর্ণ করা হয়েছে। তার কারণ হলো এখানে যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি, পিলারের উপরেও আমরা ছাদ দিতে পারতাম, কিন্তু আমাদের পিলারটি দশ এম এম রড দিয়ে করা হয়েছে যাতে লোড নিতে ব্যর্থ না হয়। তার জন্য ইটের গাঁথনি চতুর্পাশে রুমের যে ওয়ালগুলি রয়েছে সেই সমস্ত ওয়ালগুলিকে আমরা ইটের গাঁথনি দ্বারা আবদ্ধ করে ফেলেছি। আপনারা এইভাবে যদি কাজগুলি করেন তাহলে আপনার যে কাজের যে শক্তিটা সেটা অনেকটা বেশি পাবে। আপনাকে ইটের গাঁথনির কাজ করতে হবে, সেটা আগে থেকে যদি করে ফেলেন তাহলে আপনার অনেকটা ভালো রেজাল্ট পাবেন। তাই যারা ইটের গাঁথনির উপর ছাদ করার কথা চিন্তা করছেন তারা ইটের গাঁথনির উপর ছাদ না দিয়ে আপনারা এইভাবে কিছু পিলার করে ইটের গাঁথনির কাজ করার পর আপনারা ছাদ ঢালাইয়ের কাজ শুরু করবেন। তাতে করে আপনার বাড়ি ক্ষতিগ্রস্ত হবে না এবং ভূমিকম্প এবং অনেক ধরনের দুর্ঘটনা থেকে আপনার বাড়ি রক্ষা পাবে। এইভাবে আপনারা কাজগুলি করবেন, তা না হলে একটা নির্দিষ্ট সময়ের পর আপনার বাড়ি ক্র্যাক আসতে পারে এবং ছাদ ঢালাই দিলে আপনার ছাদে নাড়াচাড়ার অধিক হলে আপনার বাড়ি ক্র্যাক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই বাড়ি তৈরি করার সময় সঠিক নিয়ম অনুসরণ করুন, তা না হলে আপনি বিপদে পড়বেন।